এই যে এটা এভাবে করে চাপ দিয়ে ধরে রাখলে 100 পর্যন্ত চলে যাবে, তাই না? বাতাসের প্রেশার অনেক বেশি, অন্যান্য ফ্যানগুলোতে দিলে হচ্ছে যে এই যে তো এই যে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি রাসিফ রহমান আপনাকে স্বাগত জানাচ্ছি Rasif Vlog এর নতুন একটি ভিডিওতে। সো আজকে আপনাদেরকে যে প্রোডাক্টগুলো দেখাবো সেটা হচ্ছে mini fan. সো বাজারে এই মুহূর্তে হট ভাইরাল কিছু mini fan নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন বেশি কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনাদের জন্য আছে বেশ কিছু ফ্যান এবং বাজারে হট সেলিং ফ্যান, তার মধ্যে কয়েকটা ফ্যান আছে খুবই আকর্ষণীয় এবং সুন্দর। তার মধ্যে এইটা হচ্ছে রিম্যাক্সের একটা সুপার ফাস্ট স্পিড, সুপার স্পিডের ফ্যান। সো এটা ভিডিও লাস্টে পাবেন, এটার ভিডিও দেখতে থাকুন পুরোটি ভিডিও। তারপরে আছে রিম্যাক্সের অরিজিনাল হচ্ছে এই একটা ফ্যান, এটাও আমরা ভিডিও শেষ এটা নিয়ে কথা বলবো। সো এখন আমি অন্যান্য প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত দেখাই। তো প্রথমে আমি যেই প্রোডাক্ট দিয়ে শুরু করব, সর্বপ্রথমে হচ্ছে আমাদের ছোট mini fan. এই মিনি ফ্যানটি হচ্ছে খুবই ছোট্ট এবং স্মার্ট। এটার মধ্যে স্পিড তিনটা গিয়ার স্পিড আপনারা চেঞ্জ করতে পারবেন এবং বাতাসের স্পিড খুব ভালো এবং খুব ঠান্ডা। সো এই ফ্যানটির প্রাইস আমি সাথে সাথে বলে দিচ্ছি। এই ফ্যানটি আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, আমি আবারও বলছি, আমাদের থেকে প্রোডাক্টটি নিতে হলে পাইকারি নিতে হবে। খুচরা নিতে চাইলে প্রাইস কিছুটা বাড়বে, তবে আমরা খুচরা সেল করে থাকি। সো এটার প্রাইস পড়বে 230 টাকা। যদি আপনার কোয়ান্টিটি নিতে চান আমাদের সাথে সরাসরি কথা বললে আমরা কিছুটা প্রাইস লেস করবো। এটার মধ্যে তিনটা কালার আছে, এখানে আমি দুইটা কালার দেখাচ্ছি এবং আরেকটা কালার আপনারা আমাদের সাথে কথা বললে WhatsApp এ আমরা দিয়ে দিব। এটা প্রাইস হচ্ছে 230 টাকা। তারপরে আসছে আপনার হচ্ছে এই ফ্যানটা, এই আরেকটা ফ্যান। এই ফ্যানটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 260 টাকায়। এটাও খুব সুন্দর একটা আকর্ষণীয় ফ্যান এবং স্পিড খুব ভালো, বাতাসের স্পিডও খুব ভালো। এটা নিতে পারবেন আমরা 260 টাকায়। তো এটা হচ্ছে 5টা গিয়ার, এটা ডিসপ্লে ফ্যান, এটাতে ডিসপ্লে দেখা যায়। এরপরে আছে হচ্ছে আমাদের ইমপেক্স ব্র্যান্ডের একটি ফ্যান, এটাও হচ্ছে 5টা স্পিডের ফ্যান, এটাও খুব স্পিড খুব ভালো। এটা হচ্ছে ডেস্ক ফ্যান বলি আমরা। তো আপনারা চাইলে আমাদের থেকে এই ফ্যানটিও নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস 420 টাকা। সো এটার মধ্যে অনেকগুলো কালার আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে পিঙ্ক কালার, এরপরে সাদা কালারও অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু মডেল আছে, যেমন হচ্ছে এই একটা ফ্যান আছে, এটা হচ্ছে অরিজিনাল হোকোর ফ্যান, অরিজিনাল হোকোর ফ্যান। এটা স্পিড খুব ভালো, এই যে দেখতে পাচ্ছেন হোকোর স্টিকার দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 430 টাকা। সো আপনারা 430 টাকা হলে পাইকারি এই ফ্যানটা আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, আমি আবার বলছি এগুলো হচ্ছে পাইকারি রেট, হোলসেল রেট, এগুলো খুচরা রেট না। এরপরে আমাদের কাছে আছে আমাদের একটা খুবই হাই কোয়ালিটির একটা ফ্যান। সো এটা হচ্ছে আমাদের ইমপেক্সের সবচেয়ে হাই কোয়ালিটির ফ্যান। এই ফ্যানটা আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে খুব স্পিড, দেখতে পাচ্ছেন 20, 40, 60 এবং 100 পর্যন্ত এটা স্পিড বাড়ে এবং এটার স্পিড খুব বাতাস খুব ঠান্ডা এবং বাতাসটা খুবই সুন্দর এবং জোরে আসে। এটার মধ্যে হচ্ছে যে পিছনে দেখতে পাচ্ছেন ডাবল ব্যাটারির ফ্যান, একটা না মিনিমাম 8 ঘন্টার বেশি চার্জ ব্যাকআপ দিবে আপনাদেরকে। এটার প্রাইসই খুবই রিজনেবল আছে, এটার প্রাইস মাত্র 500 টাকা। যদি আপনারা হোলসেল নিতে চান তখন প্রাইস কিছুটা কমানো যাবে, বেশি না, অল্প কিছু কমানো যাবে। এরপরে আমাদের আছে হচ্ছে রিম্যাক্সের অরিজিনাল এই ফ্যানটি, এই ফ্যানটির প্রাইস হচ্ছে 650 টাকা। এটাও খুব সুন্দর, এখানে লেদারের একটা স্ট্রিপ দেওয়া আছে। এই ফ্যানটি খুব সুন্দর, এটা প্রাইস হচ্ছে 650 টাকা। আপনারা যদি চান এই ফ্যানটি আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আসছে হচ্ছে এই এলইডি লাইটের মধ্যে এলইডি লাইট সহ ফ্যান। হ্যাঁ, এখানে স্টেপ, এই ফ্যানের এখানে এই বাটনে ক্লিক করলে হচ্ছে ফ্যানের তিনটা স্টেপে স্পিড বাড়বে এবং এই পাশে চাপ দিলে হচ্ছে লাইট জ্বলবে। সো এই ফ্যানটি আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন, এটার প্রাইস মাত্র 650 টাকা। সেম টাইপের এই একটা ফ্যান আছে, এটা হচ্ছে লাইট আছে, এই যে এইভাবে মুভিং করানো যায়। এটা লাইট আছে, লাইটটা খুব সুন্দর, এটা ব্রাইটনেস অনেক ভালো লাইটের, এবং হচ্ছে এটাও তিনটা স্পিডে ফ্যানের স্পিড বাড়ানো যায়। এটা ফ্যানের বাতাসও খুব ভালো এবং ঠান্ডা। হ্যাঁ, সো এরপরে এটা প্রাইসটা হচ্ছে, এটাও 650 টাকা প্রাইস, যদি চান আপনারা নিতে পারেন। এরপরে আছে এই একটা ফ্যান, এই ফ্যানটার প্রাইস খুবই রিজনেবল। সো এটা হচ্ছে একটা সুপার স্পিড, এই যে এই ফ্যানটার কপি, এই ফ্যানটার প্রাইস অনেক হাই এবং এই ফ্যানটার প্রাইস অনেক লো। এই ফ্যানটার প্রাইস মাত্র 280 টাকা। সো এই ফ্যানটা চাইলে আপনারা নিতে পারেন। এটাও তিনটা স্টেপের মধ্যে হচ্ছে স্পিড চেঞ্জ হয়। এছাড়া আমাদের কাছে আরেকটা ফ্যান আছে, এই যে এই একটা ফ্যান, এটা হিউমিডিফায়ার সিস্টেম। এটা থেকে হচ্ছে এখানে ভিতরে পানি দিলে হচ্ছে, এখানে পানি আছে, ভিতরে পানি দিলে আপনার হচ্ছে এটার মধ্যে থেকে হিউমিডিফায়ারিং হয়। যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটা থেকে হচ্ছে হিউমিডিফায়ার বের হচ্ছে। সো এইটা হচ্ছে ফ্যান, এখানে তিনটা স্টেপে ফ্যান, এই যে ফ্যান চলতেছে, ফ্যান স্পিড কন্ট্রোল করা যায়, বাতাস খুব ঠান্ডা এবং ভালো, সাথে হিউমিডিফায়ার বের হয়। সো এটার প্রাইস খুব রিজনেবল। হ্যাঁ, এই প্রাইসের মধ্যে এই ধরনের কোয়ালিটির ফ্যান আপনারা কোথাও পাবেন না। এই ফ্যানটার প্রাইস মাত্র 600 টাকা। সো আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমাদেরকে যোগাযোগ করে এই ফ্যানটা নিতে পারেন পাইকারি প্রাইসে। এছাড়াও প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হোলসেল বিক্রি করি এবং চাইলে আপনারা রিটেলও নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই প্রত্যেকটা প্রোডাক্ট রিটেলে দিয়ে থাকি। সো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এই ফ্যানটা। এটা হচ্ছে রিম্যাক্সের অরিজিনাল সুপার স্পিডের একটা ফ্যান। এটা সত্যি এটার পাওয়ার খুবই ভালো। এটার মধ্যে আছে প্রায় 4000 mAh এর ব্যাটারি। সো এটার স্পিড যেমন, ব্যাটারি পাওয়ার তেমন, এবং এটার সার্ভিস কোয়ালিটি খুবই ভালো। সো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি, এটা সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন। এটা হচ্ছে 50-তে আছে বর্তমানে, আমি স্পিডটা বাড়াই, এই যে এটা এইভাবে করে চাপ দিয়ে ধরে রাখলে 100 পর্যন্ত চলে যাবে। তো এটার মধ্যে মেবি ড্রোনের ব্যাটারি ইউজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন এটার পাওয়ার অনেক, সরাসরি তাকিয়ে থাকা যায় না, বাতাসের প্রেশার অনেক বেশি। তো বাতাসের প্রেশার অনেক বেশি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে অন্যান্য ফ্যানগুলোতে দিলে হচ্ছে এই যে তো এই যে ফ্যানের স্পিড অনেক বেশি। সো এটা হচ্ছে রিম্যাক্সের অরিজিনাল একটা ফ্যান, রিম্যাক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন অরিজিনাল কোয়ালিটির মধ্যে এবং লং টাইম ব্যাকআপ পাবেন, যেহেতু 4000 mAh এর ব্যাটারি আছে। সো আশা করি আপনারা এটা থেকে খুব ভালো একটা বাতাস পাবেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে প্রোডাক্ট আমরা দিতে পারবো, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে হচ্ছে আমাদের স্পেশাল ফ্যান। আমাদের স্পেশাল এই ফ্যানটি হচ্ছে রিম্যাক্সের অরিজিনাল ফ্যান। সো তার আগে আমি এটার বক্সটা দেখাই আপনাদেরকে। এইটার বক্স হচ্ছে এইটা, এটা হচ্ছে এটার বক্স। এটা খুবই সুন্দর এবং হচ্ছে খুব আকর্ষণীয়, দেখতে যেমন সুন্দর, এটার বাতাসও খুব ঠান্ডা এবং খুব ভালো কিছু ফিচার নিয়ে এটা আসছে। এটা দেখেন সব দিক থেকে, এটার নিচে দেখতে পারবেন এটা হচ্ছে মুভিং করে, মুভিং করে এক জায়গায় বসাইলে আপনি যে কোনো জায়গায় বসাইলে সব দিকে মুভ করবে ধরলেই। তাছাড়া হচ্ছে আপনি কোথাও ঝুলাইতে চাইলে ঝুলাইতে পারবেন, এখানে অপশন আছে। তারপরে আপনি হ্যান্ডি করে রাখতে চাইলেও রাখতে পারবেন এভাবে করে, হ্যাঁ, এটা এভাবে ব্যবহার করা যায়। তাছাড়া হচ্ছে এটার পিছনে বাটন দেওয়া আছে, এখানে ক্লিক করলে 1 2 3, তিনটা স্পিডে হচ্ছে এটার বাতাসটা বের হয়। হ্যাঁ, সো বাতাসটা খুবই ঠান্ডা, একদিকে মুভ করে বাতাসটা খুবই ঠান্ডা এবং খুবই স্পিড। এখানে থাকা সবগুলো ফ্যানের চাইতে সবচেয়ে স্পিডে এবং সবচেয়ে সুন্দর বাতাস এটাই দেয়। হ্যাঁ, এটার প্রাইসটাও খুব ভালো। সো এটার প্রাইস হচ্ছে, বর্তমান প্রাইস হচ্ছে 2000 টাকা। যদি আপনারা এই প্রোডাক্টটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই প্রোডাক্টটি আমরা দিতে পারবো। এটা হচ্ছে রিম্যাক্সের অরিজিনাল ব্র্যান্ডের, রিম্যাক্সের অরিজিনাল ফ্যান এইটা, এবং এটা হচ্ছে অরিজিনাল ফ্যান। সো আপনারা চাইলে আমাদের থেকে ফ্যানগুলো কালেক্ট করতে পারেন, প্রাইস রিজনেবল এবং যা প্রাইস বলেছি এর থেকে কিছুটা কনসিডার করা সম্ভব। হোলসেল প্রাইসে যদি আপনারা যখন নেবেন তখন আমরা দিতে পারবো। আর যদি আপনারা আমাদের থেকে রিটেল বা খুচরা নিতে চান সেটাও নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ফোন করলে আমরা আপনাদেরকে প্রাইসটা জানিয়ে দেবো এবং প্রোডাক্টটা দিতে পারবো। তো আমাদের শপের ঠিকানাটা, অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের শপ হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটে, নবাবপুর রোডে এটা অবস্থিত, গুলিস্তানে। সো আমাদের হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় 221 নম্বর শপ। আপনারা এখানে এসে আমাদেরকে কল করলে আমরা আপনাদেরকে রিসিভ করে নেব। যে কোনো জায়গা থেকে আপনারা আমাদের এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে, আলিফ ইমপেক্স ইন্টারন্যাশনালের ওয়েবসাইট হচ্ছে impexbd.com। So সেখান থেকে আপনারা চাইলে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং যদি কোনো প্রোডাক্ট ওখানে অ্যাভেলেবেল না থাকে সরাসরি আমাদেরকে ফোন দিলেও আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। আমি রাসিফ রহমান। সো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।